meghna নদীর পাড়ে আজ সকালে আবার জমে উঠেছে গ্রামীণ বাজার। বাজারের মাঝেই চলছে গরম গরম ভাপা পিঠার দোকান। আজ মেঘনার পাড়ের আবহাওয়া অনেকটাই শীতল এবং মনোমুগ্ধকর। চারপাশের পরিবেশ যেন এক শীতের আগাম বার্তার কথা বলছে। বাজারের একদম সামনেই দেখা যায় নদী থেকে জেলেরা টাটকা মাছ নিয়ে পাড়ে আসছে। নদীর জল এখনো জর্জর করছে মাছের গায়ে। ক্রেতারা আগে থেকেই ভিড় করে আছে ভালো মাছ বাছাই করার জন্য। ধীরে ধীরে বুড়ো, জুয়ান এবং অন্যান্য সব নানান শ্রেণী পেশার মানুষজন বাজারে ভিড় করতেছে। টাটকা সবজি, লাউ এবং অন্যান্য শাক সব কিছুই নদীর ওপার থেকে এপারে মানুষজন বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছেন। নদীর ধারে এই hatbazar শুধু কেনাবেচার জায়গা না, এটা মানুষের জীবন, গল্প, হাসি আর মেঘনার বাতাসে ভেসে থাকা স্মৃতির এক মিলন মেলা। মানুষের আনাগোনা, বাচ্চা থেকে বুড়ো সবাই একসাথে এসেছে। কারো চোখে হাটের আনন্দ, কারো হাতে বাজারের থলে, আবার কেউ এসেছে শুধু মাছ বাজার দেখার জন্য। এক পাশে নদীর জল টুপটাপ করে ওঠে নৌকার গায়ে, অন্যদিকে মাছ বাজার ধীরে ধীরে জমে উঠেছে, যেন নদী তার সম্পদ উদার হাতে বিলিয়ে দিয়েছে। ক্রেতাদের মুখে প্রত্যাশা, হাতে ঝুড়ি, সবাই ব্যস্ত নিজেদের পছন্দের মাছটা বেছে নিতে। মেঘনার বাতাসে আজ জীবনটা আরও সতেজ লাগে। এই বাজার শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, এটা মানুষের গল্প, মিতালি আর গ্রামীণ জীবনের হাজারো রঙের মিলনভূমি। meghna নদীর পাড়ের এই সকাল শুধু একটা হাট নয়, এখানে লঞ্চ দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসা যাওয়া করেন। ঢাকা, নারায়ণগঞ্জ, Chandpur, অন্যান্য গন্তব্যস্থলে মানুষের প্রতিদিনই যাওয়া আসার একমাত্র লঞ্চ ব্যবস্থা এখানকার মানুষের।
নদীর চারপাশে একটা স্বপ্নময় আবহ তৈরি করেছে। মেঘনার পাড়ের মানুষের জীবন মান এবং দৈনন্দিন কাজকর্ম আমাকে মুগ্ধ করেছে। আমি হয়েছি বিমোহিত, আমি হয়েছি খুব প্রফুল্লিত। জেলেরা মাঝ নদী থেকে মাছ ধরে পাড়ে আসছেন মাছ বিক্রির উদ্দেশ্যে। সারি সারিভাবে ঘাটে বাঁধা আছে শত শত মেঘনার পাড়ে জেলেদের নৌকা। রাত হলেই তাদের কর্মযজ্ঞ শুরু হয়ে যায়, শুরু হয়ে যায় মাঝ নদীতে তাদের যাওয়া এবং মাছ ধরার এক মিলন মেলা।